আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় শ্রোতা ও গ্রামবাসী, আজকের এই অনুষ্ঠানের সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরছি। আজ মঙ্গলবার আট জুলাই দুই হাজার পঁচিশ ইং মরহুম জামাল উদ্দিন ভূইয়া পিতা শানু মিয়া সাহেবের চল্লিশা অনুষ্ঠান অত্যন্ত সলেম ও ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। মরহুমের জন্য দোয়া ও মিলাদের আয়োজন করা হয় এবং মিলাদ শেষে উপস্থিত মেহমানদের জন্য বিশেষ খাবারের ব্যবস্থা করা হয়। অনুষ্ঠানে উলুকান্দি ছয় মসজিদের ইমাম সাহেবগণ উপস্থিত ছিলেন। তারা সবাই মরহুমের রুহের মাগফেরাত কামনা করে দোয়া করেন। এছাড়া গ্রামের যুবক সমাজ এবং এলাকার প্রবীণ মুরব্বীরাও উপস্থিত থেকে অনুষ্ঠানকে শান্তিপূর্ণ ও সুন্দরভাবে সম্পন্ন করতে সহযোগিতা করেছেন। এই চল্লিশা অনুষ্ঠানে সার্বক্ষণিক উপস্থিত ছিলেন মোহাম্মদ আবুল কালাম আজাদ, গ্রাম আদালত চেয়ারম্যান, বলরামপুর ইউনিয়ন। তার সঙ্গে উপস্থিত ছিলেন তাহার দুই মেয়ের জামাইও। তাদের উপস্থিতি ও সহযোগিতা অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে। বিশেষত উল্লেখ্য, গ্রামের যুবকেরা কুলখানি ও আপ্যায়ন ব্যবস্থাপনায় অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। তাদের আন্তরিক সহযোগিতা ও পরিশ্রমে অনুষ্ঠানটি আরও সুন্দর ও আকর্ষণীয় হয়ে ওঠে। অনুষ্ঠানের শেষ পর্বে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হজরত মাওলানা মোহাম্মদ নূর নবী সাহেব, পেশা ইমাম, পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। তিনি দোয়া মোনাজাতে মরহুমের রুহের মাগফেরাত, কবরের আজাব থেকে মুক্তি, জান্নাতের উচ্চ মাকাম এবং পরিবার পরিজনের জন্য কল্যাণ কামনা করেন। শেষে মরহুমের মেঝ ছেলে মোহাম্মদ শাহপরান অনুষ্ঠান সফলভাবে সমাপ্ত হওয়ায় উপস্থিত সকল ইমাম সাহেব, মেহমান, যুবক সমাজ ও গ্রামবাসীকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, আমাদের এই কঠিন সময়ে আপনারা যে ভালোবাসা, সময় ও শ্রম দিয়ে পাশে থেকেছেন তা আমরা চিরকাল মনে রাখব। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুন। চলুন আমরা সকলে মরহুম জামাল উদ্দিন ভূইয়া সাহেবের মাগফেরাতের জন্য একবার দোয়া করি। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়া আফু আনহু। ওহে আল্লাহ, তাকে ক্ষমা করুন, রহম করুন, কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন এবং তার সকল গুনাহ মাফ করে দিন। আমিন। সকলকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, নেক আমল করার তৌফিক দিন এবং মৃত্যুর পর চিরশান্তি ও জান্নাতুল ফেরদৌস নসিব করুন।